Audio Jungle. Audio Jungle.
Welcome back to my YouTube channel. আসসালামু আলাইকুম। কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজ আবারও চলে এলাম সানা কিচেনে নতুন একটা recipe নিয়ে। চিকেন রান্না করে দেখাবো একেবারে সহজ পদ্ধতিতে। তাহলে চলুন, আমি এখানে 500 গ্রাম চিকেন নিয়েছি, দুটো মাঝারি সাইজ পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, ধনে পাতা, রসুনকে নুন দিয়ে থেতো করে নিয়েছি, কাঁচা লঙ্কা, শুকনো মশলার মধ্যে আছে দারচিনি, দুটো এলাচ, লং, দুটো তেজপাতা, শুকনো মশলা আছে, আর কিছু আলুকেও ভেজে নিয়েছি। বন্ধুরা, ভিডিও বড় হয়ে যাবে তাই আমি আগে থেকেই ভেজে নিয়েছি, আর শরীরটাও ভালো নেই, যত তাড়াতাড়ি রান্নাটা করতে পারি। তো চলুন তাহলে আমি রেসিপিটা শুরু করব। মাংসটাকে আগে ম্যারিনেট করে নেব। লবণ দিয়ে দেব, হলুদ দিয়ে দেব, সাদা তেল দিয়ে দেব 1 চামচ, ভালো করে মাখিয়ে নেব। 10 মিনিট ঢেকে রেখে দেব। বন্ধুরা, এখানে কড়া বসিয়ে দিয়েছি আমি, তেল দিয়ে দিয়েছি। এবারে ওর মধ্যে তেজপাতা দিয়ে দেব, শুকনো মশলার মধ্যে দারচিনি, এলাচ আর লং নিয়েছি দিয়ে দেব, কাঁচা লঙ্কা দিয়ে দেব, পেঁয়াজ দিয়ে দেব। দেখুন পেঁয়াজটা ভাজা হয়েছে। আমি কিন্তু এই রান্নাটা পেঁয়াজকে লাল করে ভাজবো না, এরকম সাদা সাদাই থাকবে। পেঁয়াজটা এতটাই ভাজা হবে। এর মধ্যে এবারে ম্যারিনেট করা চিকেনটা দিয়ে দেবো। নতুনভাবে একেবারে সহজ পদ্ধতিতে রান্নাটা বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, তাহলেই বুঝতে পারবেন। বন্ধুরা, অল্প করে আমি আলুকে ভেজে নিয়েছি, দিয়ে দেবো এবারে।
দুটো টমেটো নিয়েছি, দিয়ে দেবো। ভালো করে একটু কষিয়ে নেব। আদা রসুনের পেস্ট দিয়ে দেবো, 1.5 চামচ দেবো। আর বন্ধুরা, এখানে কাশ্মীরি লঙ্কা আছে, হলুদ আছে, ধনে গুঁড়ো আছে, জিরে গুঁড়ো আছে, সব 1 চামচ করে আছে। হলুদটা আধ চামচ আছে, দিয়ে দেবো। লবণ দিয়ে দেবো। দিয়ে এবারে এটাকে ভালো করে কষে নেব। অল্প একটু জল দিয়ে দেবো, দিয়ে এটা দু মিনিটের জন্য ঢেকে দেবো। 2 মিনিট পর ফিরে এলাম। টমেটোগুলো সেদ্ধ হয়ে গেছে। দুটো কাঁচা লঙ্কা অ্যাড করেছি বন্ধুরা, ওটা ভালো লাগে তাই আমি দিলাম। ওটা অপশনাল, আপনারা দিতেও পারেন, স্কিপও করতে পারেন। এটাকে ভালো করে একটু কষিয়ে নেব, দিয়ে জল দিয়ে দেবো। ভালো করে কষানো হয়ে গেছে, এবারে আমি এতে জল দিয়ে দেবো। এটা 10 মিনিট সেদ্ধ করে নেব। 10 মিনিট পর বন্ধুরা ফিরে এলাম। এই যে বন্ধুরা, এখানে রসুন লবণ দিয়ে থেতো করে রেখেছি, একটু দিয়ে দেবো, ফ্লেভারটা খুব সুন্দর আসবে।
একেবারে কমপ্লিট হয়ে গেছে। এই রসুনটা উপর থেকে দেওয়ার জন্য আমি 2 মিনিট আরও একটু ঢেকে দেব। ঢেকে দিয়ে একেবারে সার্ভিং প্লেটে সার্ভ করে নিয়ে ফিরে আসছি। দেখুন বন্ধুরা, আমার চিকেন রেসিপিটা একেবারে কমপ্লিট হয়ে গেছে। আমি সার্ভিং প্লেটে সার্ভ করে নিয়ে ফিরে এসেছি। তো কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন, লাইক শেয়ার করবেন, আর নতুন বন্ধু হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, যাতে আমার নতুন নতুন ভিডিও আপলোড করলে আপনার কাছে আগে নোটিফিকেশান পৌঁছে যায়। এই রেসিপিটা আজ এখানে শেষ করবো। আবারও আসবো Sana kitchen নতুন একটা এরকম recipe নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, support করে যাবেন, একটু শেয়ার করে দেবেন, আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আল্লাহ হাফেজ।